ভাইরে, ক্যাসেমিরোর কথাগুলা শুনলে বুকের ভিতরে কেমন জানি একটা মোচড় লাগে না? একবার চোখ বন্ধ করো, ভাবো সেই মানুষটার কথা যে নিজের সব কিছু দিয়ে দিছে ব্রাজিলের হলুদ জার্সিটার জন্য। হাঁটু ভাঙছে, গোড়ালি ছিঁড়ছে, বারবার মাটিতে পড়ছে, আবার উঠে দাঁড়াইছে। সেই নেইমার জুনিয়র, যার পায়ের ছোঁয়ায় বল যেন জীবন্ত হয়ে উঠত, যার ড্রিবলিং দেখে মনে হইত বল তার পায়ে আঠা দিয়ে লাগানো। অথচ ভাই, এই মানুষটার ঝুলিতে আজও নাই সেই সোনালি ট্রফিটা, যেটার জন্য পুরা ব্রাজিল পাগল হয়ে আছে দু হাজার দুই সাল থেকে। দুই বছর আগে কাতারের মরুভূমিতে যখন মেসি বিশ্বকাপ তুলছিল, সেদিন পুরা আর্জেন্টিনার দল একটা মিশনে নামছিল। ডিপল, এনজো ফার্নান্দেজ, আলভারেজ এরা সবাই বলছিল, মেসির হাতে ট্রফি তুলে দিতে জীবন দিয়ে দেব। আর সত্যিই দিছে ভাই, মাঠে রক্ত ঝরাইছে, শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করছে। আর এখন ক্যাসেমিরো বলতেছে একই কথা নেইমারের জন্য। ম্যানচেস্টার সিটির বিপক্ষে ম্যান অব the match হওয়ার পর যখন মাইক্রোফোন সামনে আসলো, ক্যাসে সরাসরি বলে দিল, ব্রাজিল আগামী বিশ্বকাপ খেলবে নেইমারের জন্য। এইটা শুনে গায়ে কাটা দেয় না তোমাদের? ক্যাসেমিরো নিজেও তো কম না ভাই, পাঁচবার চ্যাম্পিয়ন্স লিগ জিতছে এই লোক। রিয়াল মাদ্রিদের মিডফিল্ডে যখন দাঁড়াইতো, মনে হইতো একটা দেয়াল। কিন্তু এই মানুষটাও বলতেছে নেইমারের ট্যালেন্টের কথা, বলতেছে সে তার দেখা সেরা প্রতিভাবানদের একজন। এইখানে একটু থামো, চিন্তা করো, ক্যাসেমিরো ক্যারিয়ারে কত খেলোয়াড়ের সাথে খেলছে, কত কিংবদন্তির সাথে মাঠ শেয়ার করছে, তারপরেও নেইমারকে আলাদা করে বলতেছে। এইটার একটা ওজন আছে ভাই। কিন্তু সমস্যা হইল ইনজুরি। নেইমার আর ইনজুরি যেন যমজ ভাই হয়ে গেছে, একটা সারে না আর একটা আসে। দু বিশ্বকাপে পিঠে আঘাত পেয়ে বাদ পড়ল কোয়ার্টার ফাইনালে, ব্রাজিল সেমিতে সাত গোল খাইল জার্মানির কাছে। দু হাজার আঠেরোতে ফিট ছিল না ঠিকমতো, বাদ পড়ল কোয়ার্টারে বেলজিয়ামের কাছে। দু হাজার বাইশে গ্রুপ স্টেজেই গোড়ালি মচকাইল, ফিরে আসলো ঠিকই, কিন্তু ক্রোয়েশিয়ার বিপক্ষে পেনাল্টিতে বিদায়। প্রতিবার কিছু না কিছু হয়, প্রতিবার স্বপ্নটা অধরা থেকে যায়। এখন ভাবো, বত্রিশ তেত্রিশ বছর বয়সে একটা মানুষ এত ইঞ্জুরি সামলায়, এত কষ্ট সয়ে আবারও মাঠে ফিরতে চাইতেছে শুধু একটা কারণে, সেই হলুদ জার্সি গায়ে দিয়ে বিশ্বকাপ তোলা। ব্রাজিলের পঞ্চম বিশ্বকাপের পর থেকে যে হেক্সা মিশন চলতেছে, সেইটা সফল করা। পেলে, রোনালদিনহো, রোনালদো এরা সবাই চাইতো এই ট্রফিটা আবার ব্রাজিলে আসুক। নেইমার সেই স্বপ্নের বাহক। আর ক্যাসেমিরোর কথার পিছনে একটা বড় সত্য আছে, যখন একটা দল একজনের জন্য প্রাণ দিতে রাজি হয়ে যায়, তখন অসম্ভবও সম্ভব হয়। আর্জেন্টিনা সেইটাই প্রমাণ করছে কাতারে। ফাইনালে এমবাপ্পে হ্যাট্রিক করল, তারপরেও হারতে পারল না আর্জেন্টিনা, কারণ পুরা দল এক হয়ে গেছিল মেসির স্বপ্নের জন্য। ব্রাজিল যদি সেই একতা আনতে পারে, ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনহা, এন্ড্রিক এই ছেলেগুলো যদি বলে যে আমরা নেইমার ভাইয়ের জন্য সব দেব, তাহলে কে আটকাবে? ভিনিসিয়াস জুনিয়র এখন বিশ্বের অন্যতম সেরা উইঙ্গার। এন্ড্রিক মাত্র সতেরো আঠারো বছরে রিয়াল মাদ্রিদে খেলতেছে। রদ্রিগো চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে গোল করছে। এই প্রজন্মটা যদি নেইমারকে ঘিরে একটা দেয়াল বানায় দেয়, তাহলে দু হাজার ছাব্বিশ সালে আমেরিকা, মেক্সিকো, কানাডার মাটিতে ইতিহাস রচনা হইতে পারে।
তবে সহজ না ভাই, মোটেও সহজ না। ফ্রান্স আছে এমবাপ্পে নিয়ে, ইংল্যান্ড আছে বেলিংহ্যাম আর সাকা নিয়ে, স্পেন আছে ইয়ামাল আর পেদ্রি নিয়ে, জার্মানি মাঠে খেলবে, আর আর্জেন্টিনা তো ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, মেসি হয়তো থাকবে শেষবারের মতো। প্রতিযোগিতা হবে ভয়ঙ্কর। কিন্তু ফুটবল তো এই জন্যই সুন্দর ভাই, কেউ জানে না কি হবে। দু হাজার বাইশ সালে কে ভাবছিল আর্জেন্টিনা সৌদির কাছে হেরে শুরু করে বিশ্বকাপ জিতবে? কে ভাবছিল মরক্কো সেমিফাইনালে উঠবে? ফুটবলে অসম্ভব বলে কিছু নাই। আর ব্রাজিল যদি সত্যিই নেইমারের জন্য একজোট হয়, তাহলে হেক্সা আসবেই। ক্যাসেমিরোর এই কথাটা আসলে একটা বার্তা পুরা ব্রাজিল স্কোয়াডের জন্য। বলতে চাইতেছে যে ভাইয়েরা, আমরা যদি মেসির জন্য আর্জেন্টিনাদের লড়তে দেখে অনুপ্রাণিত হই, তাহলে আমাদের নেইমারের জন্য তেমন লড়তে হবে। এই মানুষটা ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা, সর্বোচ্চ অ্যাসিস্টদাতা। এই মানুষটা ব্রাজিলের জার্সিতে নিজের সবটুকু ঢেলে দিচ্ছে। এখন আমাদের পালা তার জন্য কিছু করার। সত্যি কথা বলতে ভাই, নেইমার যদি বিশ্বকাপ জেতে, তাহলে তার উত্তরাধিকার সম্পূর্ণ হবে। মানুষ তাকে পেলে, গারিঞ্চা, রোনালদো, রোনালদিনহোদের কাতারে রাখবে। আর যদি না জেতে, তাহলেও কিংবদন্তি থাকবে, কিন্তু সেই একটা খালি জায়গা থেকে যাবে। সেই খালি জায়গাটা পূরণ করতেই মরিয়া হয়ে উঠছে ব্রাজিল। তোমরা কি মনে করো ভাই, ব্রাজিল কি এবার পারবে? নেইমার কি পারবে শেষ হাসিটা হাসতে, নাকি আবারও কোনো ইনজুরি, কোনো দুর্ভাগ্য এসে সব শেষ করে দেবে? কমেন্ট করে জানাও তোমাদের মতামত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক দিয়ে দাও, শেয়ার করো বন্ধুদের সাথে যারা ফুটবল ভালোবাসে। চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, কারণ দু বিশ্বকাপ পর্যন্ত অনেক গল্প বলার আছে, অনেক স্বপ্নের খবর আনার আছে। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, ফুটবল দেখো, ফুটবল ভালোবাসো।